নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। তো আমি চলে এসেছি মিষ্টি রান্নাঘরে রেসিপি নিয়ে। একটা রান্না করব আজকে ডিম বিরিয়ানি ঘরোয়া পদ্ধতিতে। ঠিক আছে, তাহলে আমি চলো রেসিপিটা শুরু করি, তোমাদেরও দেখাতে থাকি। চলো আমি গ্যাসটা প্রথমে ধরিয়ে নিই। আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে জল দিয়েছি। এবার আমি জলের মধ্যে কিছু গোটা মশলা দিয়ে দেবো। এখানে আমি নিয়েছি এলাচ, লবঙ্গ আর জয়িত্রী আর দারচিনি, এগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দুটো তেজপাতাও দিয়ে দেব। তেজপাতা দিয়ে দিলাম, সামান্য নুন দিয়ে দেব আর একটুখানি সামান্য সাদা তেল আমি দিয়ে দেবো। এবার আমি জলটাকে গরম হতে দেব। তো চলো আমার জলটা গরম হোক। এখানে আমি তিনশো গ্রাম চাল নিয়ে নিয়েছি, চালটাকে ধুয়ে রেখেছি। আর এখানে আমি তিনটে ডিম নিয়েছি আর দুটো আলুকে আমি মধ্যিখান দিয়ে কেটে নিয়েছি। আর এখানে আমি কিছু পেঁয়াজ রেখেছি বেরেস্তা করব বলে। আর এখানে আমি মিক্সার গ্রাইন্ডারে আমি নিয়েছি পেঁয়াজ, শুকনো লঙ্কা দুটো, একটা কাঁচা লঙ্কা, আদা রসুন আর একটু জিরে দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। তো চলো আমরা পেস্ট করে দেখাচ্ছি। জলটা গরম হয়ে গেছে, দেখো জলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চালটা দিয়ে দেব। এটা ঘরোয়া পদ্ধতিতে ডিম বিরিয়ানি করব, খুব সুন্দর খেতেও হবে, খেতেও সুন্দর হবে। ঘরে যা থাকা জিনিস দিয়ে যদি বিরিয়ানি খেতে ইচ্ছা করে, সবসময় যে চিকেন দিয়ে করতে হবে ওরকম কিছু নয়, ডিম দিয়ে করলেও দারুণ সুন্দর টেস্টি হয়। রেসিপিটা তোমরা দেখো।
হুম।
পুরো চালটা আমি দিয়ে দিলাম। এবার এই চালের মধ্যেই আমি ডিমগুলো দিয়ে ডিমটাকে সেদ্ধ করে নেব।
হুম।
ডিম আলু তো ধুয়ে রেখেছিলাম, তোমাদেরকে দেখালাম। এবার আমি ডিমটার মধ্যে দিয়ে সেদ্ধ করে নেবো। চলো চালটা হোক। চালটা আমার হয়ে গেছে। এতটা হালকা সেদ্ধ করেছি, মানে পুরোপুরি আমি সেদ্ধ করব না, মানে সিক্সটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি। এবার গ্যাসটা নিভিয়ে আমি চালটা জল ঝরিয়ে দেবো। আমি গ্যাসেতে কড়াইটা বসিয়েছি, আমি তেল দেবো এখানে। তেলটা হালকা গরম হবে। তেল গরম হয়ে গেছে, আমি এবার বেরেস্তাগুলোকে ভেজে নেব। বেরেস্তাগুলো ভেজে ফেলেছি, এবার আমি তুলে নেব। এরকম হালকাই তুলবো, একটু পরে আর একটু লাল হয়ে যাবে। বেশি ভাজা হয়ে গেলে একটু তেতো তেতো খেতে লাগে, তাই আমি বেশি অতটা ভাজি না। তেলের মধ্যে আমি হালকা হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব।
বন্ধুরা, তোমরা এই রেসিপিটা বাড়িতে বানাবে, কেমন কেমন কিছু দেরি লাগবে না, তাড়াতাড়ি হয়েও যাবে। আর ঘরে থাকা উপকরণ দিয়েই বিরিয়ানি করা যাবে, আর দারুণ খেতেও হবে, টেস্টিও হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি আলুগুলোকে তুলে নিলাম। ওই তেলেতে আমি তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। এবার আমি যে বাটা মশলাটা দেখালাম, যে সব আদা রসুন সব মিক্স করেছিলাম, সেই মশলাটা আমি তেলেতে দিয়ে দেবো। পুরো মশলাটাই আমি দিয়ে দেবো। মশলা দিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি নুন সরি হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো সামান্য, আর আমি নুন দিয়ে দেবো। নুন আমি অল্প দেবো, কারণ আমার চালেতে আমি নুন দিয়েছিলাম। এবার আমি মশলাটা কষে নেবো ভালো করে, যতক্ষণ না মশলা থেকে আমার তেল ছাড়ছে। এই মশলাতে আমি অল্প বিরিয়ানি মশলা অ্যাড করে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো গোলাপ জল। আমি দু টেবিল চামচ গোলাপ জল দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ কেওড়া জল। দিয়ে এবার আমি মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে, মশলা থেকে তেলও বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিলাম। আমি এরপরে ডিমটাও দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে কষে নেব। আলু আর ডিম দিয়ে আমি ভালো করে কষে নিয়েছি। এবার আমি এখানে সামান্য জল দেব আলুটা সেদ্ধ হওয়ার মতন। এবার আলু আমি যে জলটা এখানে ব্যবহার করেছি সেটা হচ্ছে মশলার যেটা ছিল মিক্সির মধ্যে, যে মধ্যে মশলা ধোয়া জলটা আমি ব্যবহার করেছি। বেশি জল দেব না, অল্প জল দেবো, আলুটা হালকা সেদ্ধ হবে। আমার এই গ্রেভিটা রেডি হয়ে গেছে। গ্রেভিটা রেডি হয়ে গেছে। এখানে তিনটে ডিম ছিল, একটা ডিম আমি এখানে রেখেছি, আমার নাড়তে গিয়ে আমার ডিমটা ভেঙে গেছে, ওই জন্য আমি সাইড করে দিয়েছি। আমি এখানে হাঁড়িটা নিয়েছি, আমি হাঁড়ির মধ্যে তলায় প্রথমে সাদা তেল দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার আমি প্রথমে চাল দেব। যেহেতু আমার চালটা অল্প, ওই জন্য আমি দুটো লেয়ার করব। তোমরা যদি বেশি চালের করো, বড় জায়গা নেবে, বেশি করে লেয়ার, তিনটে চারটে লেয়ার করতে পারো। এবার আমি আলু আর মশলা এরমভাবে দিয়ে দেবো আস্তে আস্তে। গ্রেভিটাও আমি দিয়ে দিলাম।
একটু ব্রেস্তা দিয়ে দেবো। যে বাদ বাকি আমার চালটা আছে সেটা আমি এর মধ্যে অ্যাড করলাম। খুব টেস্টি হয় খেতে, ঠান্ডাকালে রাতের বেলা যদি তোমরা করো দারুণ খেতে লাগবে গরম গরম। আমি দিয়ে দিলাম। যে আরও আমার কাছে যে গ্রেভিটা ছিল, আলু ছিল দুটো, সেগুলোও আমি এর মধ্যে অ্যাড করে দিব। পুরো গ্রেভিটাই আমি দিয়ে দিলাম। বিরিয়ানি তো ছোটো বড় সবাই এখন পছন্দ করে, যে চিকেন থাকলে বিরিয়ানি হবে ওরম না, ডিম থেকে ডিম দিয়েও ভালো সুস্বাদু বিরিয়ানি হয়। আমি হালকা নুন দিয়ে দিলাম ওপর দিয়ে। এবারে আমি ওপর দিয়ে বেরেস্তা দিয়ে দেবো। বেরেস্তা অ্যাড করে দিলাম। আমি তখন গোলাপ জল দিয়েছিলাম, আবার এক চিপি গোলাপ জল দিলাম, কেওড়া জল দিলাম। বিরিয়ানি বিরিয়ানি মশলাটা আমি তখন দিয়েছিলাম, এখনও আমি অল্প করে বিরিয়ানি মশলা অ্যাড করে দিলাম। ওপর থেকে আমি চিনি দিয়ে দিলাম। আমি এবার মিঠা আতরটা দেব, দু তিন ফোঁটা মিঠা আতর দিলাম। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যেহেতু বিরিয়ানিতে বেশি ঝাল দিইনি, আমার মেয়ে আছে, মেয়ে খাবে, তাই জন্য আমি কাঁচা লঙ্কা দিলাম যে আমরা খেতে পারবো। এবার আমি ওপর থেকে ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি পাঁচ মিনিট দমে বসাবো। ঢাকনাটা বন্ধ করে দমে বসাবো। আমি হাঁড়িটা দমে বসিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা একদম আস্তে দিয়েছি। আঠা দিতে হবে ওটারও প্রয়োজন নেই, আমি গ্রেভিটার মধ্যে আগে থেকে সব মশলা দিয়ে তৈরি করে নিয়েছিলাম। এটা তুমি তোমরা যদি আঠা না দিয়েও এরকম ঢাকনা লাগিয়েও করো তাও খুব সুন্দর খেতে হয়। এবার চলো পাঁচ মিনিট এটা দমে থাক, তারপর আমি দেখাচ্ছি কেমন বিরিয়ানিটা হয়েছে। বিরিয়ানিটা দমে দিয়েছিলাম, পাঁচ মিনিট হয়ে গেছে, আমি গ্যাসটা নিভিয়ে দিয়েছি। বিরিয়ানিটা পাঁচ মিনিট আবার এমনি রেখে দেবো আমি। আমি ভালো করে নাড়িয়ে নেব হাঁড়িটাকে, কারণ আমি অল্প চালে করেছি, নাড়িয়ে নিলেই হয়ে যাবে, আমার আর কাটার দরকার নেই। গরম আছে এখনও, আমি এরমভাবে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ঢাকনাটা আমি খুলবো, দেখো কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা, দেখো এখনও গরম আছে একদম। এই দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি প্লেটে তুলছি।
দেখো বন্ধুরা, আমি প্লেটে বিরিয়ানিটা নিয়ে নিয়েছি। ডিম বিরিয়ানি কত সুন্দর দেখতে হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। খেতেও অসাধারণ। এটা রেসিপিটা তোমরা বাড়িতে বানাবে, বানিয়ে আমাকে কমেন্ট করবে কেমন হয়েছে। আমার ভিডিওটা দেখবে, চ্যানেলটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাই সাবধানে থাকবে। আজকের জন্য টাটা।